বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি ইন্ডিয়ান পেপার কাটিং মেশিন নিয়ে। এই মেশিনটা হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি মেশিন এবং এটা ব্র্যান্ড হচ্ছে আপনার গোল্ডেন ব্র্যান্ড। আপনারা আমাদের কাছে আরও অনেক মেশিন ছিল, ওগুলো সেল হয়ে গেছে ইনশাল্লাহ। আজকে আজকে আমাদের ঘরে ছাব্বিশ ইঞ্চি মেশিনটা ঢুকছে, কালকে ইনশাল্লাহ আবার ছত্রিশ ইঞ্চি মেশিন ঢুকবে, চায়না চাইনিজ ছত্রিশ machine D Q two zero one, এটা চোদ্দোশো কেজি। আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মেশিন ছাব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, সব সাইজে আমাদের কাছে মেশিন আছে। মেশিন ইনশাল্লাহ আপনারা কন্ট্যাক্ট করে আমাদের উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে বিস্তার ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে দুইশো সাতচল্লিশ Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলার ভিতরে চলে আসবেন। আর আমাদের কাছে খাতা তৈরি করার সকল ধরনের মেশিন আছে, glue binding machine, stapler machine, book stitching machine, spiral machine এবং যে ধরনের মেশিনে চান ইনশাল্লাহ খাতা বা তৈরি করার জন্য সব ধরনের মেশিন আছে আমাদের কাছে। এবং A three manual paper cutting মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। এবং গার্মেন্টসে যে কাপড় কাটে আপনার cloth cutting machine hundred ten এবং হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দুটো পেয়ে।